বাঙালির কাছে দই শুধুমাত্র একটা খাবার নয়, এটা বাঙালির একটা ঐতিহ্য এবং সংস্কৃতিও। যে কোনো শুভ অনুষ্ঠান দই ছাড়া কখনো সম্পূর্ণ হয় না। তবে কেনা দইয়ের থেকে কিন্তু বাড়িতে পাতা দইয়ের স্বাদ দ্বিগুণ। তো চলো আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব যে খুবই ইজি প্রসেসে কিভাবে বাড়িতে দই পাতা যায়। তো এখানে দেখো আমি নিয়ে নিয়েছি আমুল গোল্ডের এক প্যাকেট দুধ। এটা যেহেতু ফুল ফ্যাট মিল্ক হয়, তাই এই দুধের দইটা খেতেও কিন্তু বেশি টেস্টি হয়। সো এখানে আমি দুধ গরম করতে বসিয়ে দিয়েছি, আর দুধটা কিন্তু অনবরত নাড়তে হবে যাতে দুধে সর না পড়ে যায়। আর একটা বাটিতে কিছুটা জল গরম করে নিয়েছিলাম, যেটার কারণটা পরে দেখাচ্ছি। আর নিয়েছিলাম আমুল মাস্তির দুশো গ্রামের একটা টক দই, যেটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। দুধ ঘন করে জাল দেওয়া হয়ে গেলে সেটা অনবরত নাড়তে হবে এবং ঠান্ডা করতে হবে। তবে খুব ঠান্ডা করলেও চলবে না, আবার খুব গরম থাকলেও চলবে না। নিজের আঙুলে যাতে সহ্য হয় সেরকম একটা উষ্ণতা রাখতে হবে। তারপর ওই ফেটিয়ে রাখা টক দইটা দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর যেই পাত্রে দইটা বসাবো সেই পাত্রে ওই দুধটা ঢেলে দেব। ঢালার সময় একটু উঁচু উঁচু করে ঢালতে হবে যাতে দুধের মধ্যে একটা বুদবুদ তৈরি হয়। পরে কিন্তু এই বুদবুদটাই সুন্দর একটা লেয়ার তৈরি করবে। এবার দইটা বসাতে হবে। আমরা সবাই জানি দই কিন্তু ঠান্ডায় খুব ভালো বসে না, যার কারণে একটু গরমের ব্যবস্থা করতে হবে। একটা বাটিতে নিয়ে নিয়েছি আমি গরম জল, তার উপর একটা ফুটো ফুটো বাটি দিয়ে দিয়েছি, আর তারপর যেই বাটিতে আমি দইটা বসিয়েছি সেই দুধটা দিয়ে দিলাম। আর তারপর একটা বড়সড় গামলা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। প্রসেসটা পুরোটা তোমরা দেখতেই পেলে। রাত যখন সাড়ে নটা বাজে তখন আমি দইটা বসিয়েছিলাম। পরদিন সকালে মা ওটা ফ্রিজে রেখে দিয়েছিল। তো দেখো দইয়ের ওপরে দারুণ কিন্তু একটা লেয়ার তৈরি হয়েছে। তো দেখতেই পারলে কতটা ইজি প্রসেস। তাহলে এবার বিজয়া দশমীতে আর কেনা দই নয়, বাড়িতে পাতা দই সবাইকে খাওয়াতে পারবে, কি তাই তো?